সিরাজগঞ্জের শাহজাদপুরে 2016 সালে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় 2025 সালে এসেও কোনো স্থায়ী ক্যাম্পাস পায়নি। দীর্ঘ 9টি বছর ধরে স্থায়ী ক্যাম্পাসবিহীন শিক্ষার্থীদের যে অভিমান, যে ক্ষোভ, সেই ক্ষোভ ধীরে ধীরে পরিণত হয়েছে আন্দোলনে। গত 26শে জুলাই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বয়কট করার মাধ্যমে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে এই আন্দোলন, সেই আন্দোলন শুরু করেছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলার যে যমুনা সেতুর পশ্চিম পাশে, সেই পশ্চিম পার মহাসড়কে অবস্থান কর্মসূচি নিয়েছে। এই অবস্থান কর্মসূচির ফলে ঢাকা থেকে উত্তরবঙ্গগামী এবং উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী সকল ধরনের যানবাহন চলাচল ইতিমধ্যে বন্ধ রয়েছে। বেলা 12টা থেকে চলমান এই আন্দোলন ঠিক কতক্ষণ চলবে সেটি আসলে কেউ জানে না। প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, প্রতিষ্ঠার আসলে 9টি বছর পার হয়েছে, তবু আসলে এই বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলাদেশ সরকার একটি ইটও বরাদ্দ করেনি। সেই জন্যই শিক্ষার্থীরা দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছে। শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সচেতন নাগরিক ফোরাম। আমরা দেখতে পাচ্ছি যে যমুনা সেতুর পশ্চিম পাড় এলাকায় শিক্ষার্থীরা নানা প্রতিবাদী স্লোগান দিচ্ছেন এবং তারা আমাদের যে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা রয়েছেন তারও পদত্যাগ দাবি করছে। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার জানতে চেষ্টা করব আসলে তাদের এই আন্দোলন ঠিক আসলে কতদিন চলবে। আচ্ছা আপু, আপনাদের এই আন্দোলন আর কতদিন চলবে এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো আশ্বাস পাইনি। আমরা দীর্ঘদিন ধরে এই কর্মসূচি পালন করতেছি। আমরা যদি ডিপিপি অনুমোদন পেয়ে যাই তাহলে আমরা এই কর্মসূচি বন্ধ করে দিব, কিন্তু আমরা তো জনগণের এই দুর্ভোগ চাই না, কোনোদিনই চাই না। আমরা রেলপথ ছেড়ে দিয়েছি, আমরা যমুনা সেতু ঘেরাও করে রাখছি। খুব দ্রুত যেন আমরা ডিপিপি অনুমোদন পেয়ে যাই।
তো আপনারা আসলে যেমনটি শুনতে পাচ্ছেন, ডিপিপির দ্রুত অনুমোদন এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের বাস্তবায়ন হলে শিক্ষার্থীরা মহাসড়ক ছেড়ে দিবে। শিক্ষার্থীদের এই দাবির সাথে শাহজাদপুর উপজেলার সাধারণ মানুষজন তথা সিরাজগঞ্জ জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আমার কাছে এই ছিল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যমুনা সেতু ব্লকের কর্মসূচি থেকে সর্বশেষ খবর।